সবাইকে স্বাগতম জানাচ্ছি। বাংলাদেশে যে কয়েকটা ঐতিহ্যবাহী মসজিদ রয়েছে বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের অধীনে, তার মধ্যে বন্দর শাহী মসজিদ একটি। আজকের এই কন্টেন্টটা থাকছে বন্দর শাহী মসজিদের কেন্দ্র করে। চলুন দেখাই এবং আলোচনা করি বন্দর শাহী।
এ হচ্ছে বন্দর শাহী মসজিদ। মধ্যযুগীয় একটা মসজিদ এটা। মধ্যযুগের আমলে যে কয়েকটা মসজিদ স্থাপিত হয়েছিল তার মধ্যে এই মসজিদটি উল্লেখযোগ্য মসজিদ। দেখছেন আপনার কালো পাথরে যে আরবিতে লেখা মসজিদ সম্পর্কে। এটা হচ্ছে অনেকটা কুসুম্বা মসজিদের মতোই অনেকটা। কুসুম্বা মসজিদটাও এ হচ্ছে অনেকটা কুসুম্বা মসজিদ। কুসুম্বা মসজিদও এরকম লেখা রয়েছে। কুসুম্বা মসজিদ নিয়েও আমার একটা ভিডিও রয়েছে, আপনারা আশা করি এগুলো দেখবেন। ইট ও সুরকি দ্বারা তৈরি এই মসজিদটা এক গম্বুজ বিশিষ্ট এই মসজিদটা রয়েছে। বন্দর শাহী মসজিদ নারায়ণগঞ্জ জেলা বন্দর পৌর এলাকায় শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত একটি ঐতিহাসিক মধ্যযুগীয় মসজিদ এবং বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের যে সকল স্থাপনা রয়েছে তালিকাভুক্ত তার মধ্যে এই মসজিদটা। এখানে ঠিক কালো পাথর দ্বারা আপনারা দেখছেন যে এটা কালো পাথর দ্বারা আলাদা করে দেওয়া হয়েছে এই অংশটুকু। যদিও মসজিদটা এখন আর নামাজ পড়ে না, একসময় নামাজ পড়তো। দেখছেন মেহরাব রয়েছে এখানে তিনটি। মসজিদটি তুলনামূলকভাবে ছোট। চোদ্দোশো বিরাশি খ্রিস্টাব্দে সুলতান জালালউদ্দিন ফতেহ শাহের আমলে মালিক আল মুয়াজ্জম বাবা সালেহ এটা নির্মাণ করেন। দেখছেন আপনার কালো বেস্টেল পাথরের তৈরি এই মসজিদটা। মালিক আল মুয়াজ্জম বাবা সালেহ সুলতান জালালউদ্দিন ফতেহ শাহের একজন উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন। উনিশশো বিশ সালে ছাব্বিশে নভেম্বর প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর এটা তার তালিকাভুক্ত স্থাপনা তৈরি করেন। এ হচ্ছে গম্বুজের ভিতরের অংশ।
আপনারা দেখছেন মোগল আমলের স্থাপনার যে নির্মিত স্থাপনাগুলোর মধ্যে এরকম নকশায় থাকে। এই মসজিদটার নামে অনুসারে পেছনে আর একটা বড় মসজিদ রয়েছে, যা বর্তমানে নামাজ আদায় করা হয়। এই মসজিদটা এখনও নামাজ আদায় হয় না। এই পাশে তিনটা দরজা রয়ে জানালা রয়েছে। এটা হচ্ছে পূর্ব পাশ মসজিদের, তিনটা দরজা রয়েছে, একটা বড় তুলনামূলকভাবে আর দুইটা ছোট মসজিদ, ছোট দরজা। এখানে একটা জানালা রয়েছে, এটা হলো দক্ষিণ পাশের অংশটুকু। চার কোণা বিশিষ্ট এই মসজিদটি বাংলাদেশের ঐতিহ্যবাহী যে কয়েকটা বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের মসজিদ রয়েছে তালিকাভুক্ত, এর মধ্যে এই মসজিদটিও সবচেয়ে উন্নত বেশি। সবচেয়ে পুরনো মসজিদগুলোর মধ্যে এই মসজিদটা একটা মোগল আমল স্থাপনা। প্রায় এই মসজিদটার আনুমানিক বয়স প্রায় সাড়ে পাঁচশো বছর আনুমানিক বয়স হবে এই মসজিদটার। ইট ও সুরকি দ্বারা তৈরি করা এই মসজিদটা।